ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদেরকে গ্রহ নক্ষত্রের বিবরণ থেকে, তার ক্রূরতার থেকে, তার অভিশাপ থেকে আপনার জীবনকে সুরক্ষিত করার জন্য কিছু টোটকা আপনাদের জীবনে আনি। একটি কথা মনে রাখবেন আপনারা, আমি তো প্রতিদিন একটি টোটকা বলি, কোনো জরুরি না আমার প্রত্যেকটি টোটকা আপনাকে করতে হবে না। জেনে রাখুন, ভেবে রাখুন, দরকারে প্রয়োগ করবেন। আমি টোটকা বলেছি আপনাকে সেদিন ইয়া তারপরের দিন এই টোটকাগুলোকে অ্যাপ্লাই করতে হবে তা জরুরি নয়, দরকার আপনার আবশ্যকতা অনুসারে এই টোটকাগুলোকে প্রয়োগ করবেন। কারণ আমি তো প্রতিদিন একটা করে বলে যাব। আপনি আপনার সংসারের কাজ ছেড়ে, কাজকর্ম ছেড়ে শুধু টোটকা করতে যদি লেগে যান, একটি টোটকা করতে, তার ইন্তজাম করতে একটু সময় লাগে, টাকা লাগে না, কিন্তু সময়টা লাগে, আর সময় টাকার দ্বিতীয় নাম। দর্শকগণ, আজকে যে টোটকাটি বলতে যাচ্ছি, মানব জীবনের অভিশাপ বলা হয়, মানব জীবনের অভিশাপ বলা হয় দারিদ্রতা, দুঃখোं का पहाड़ বলা হয়। जेब में रुपया है तो हर चीज सस्ता है। হিন্দির कहावत, जेब में रुपया है तो हर चीज सस्ता है। অর্থাৎ আমি যদি পরিস্থিতি অনুসারে টাকা বাড়াতে না পারি, রোজগার বাড়াতে না পারি, রোজগার একটা জলের মতন এক জায়গায় স্টিল হয়ে গেছে, স্থির হয়ে গেছে, তাহলে মনে রাখবেন দারিদ্র যোগ শুরু হয়ে গেছে। আপনাকে বছর দর বছর টাকা বাড়াতে হবে, ইনকাম বাড়াতে হবে। আপনি একবার ভাবুন তো, আপনার মা বাবারা কি রোজগার করত, আজকে আপনি কি রোজগার করুন? আকাশ পাতাল, আকাশ পাতালের অন্তর ইনকামে, কিন্তু সেই দারিদ্রতা আজও আমি ভোগ করছি কেন? দারিদ্রতা যেমন আমি আপনাকে কোনো এপিসোডে বলেছি যে গ্রহরা বিভিন্ন রূপ নিয়ে আপনাদের কাছে আসে, দারিদ্রতাও আপনার কর্মের কারণে, আপনার কাজের কারণে আপনার কাছে আসে। একটি হিন্দিতে একটি খুব সুন্দর আরো কথা আছে, আপ অসফল কেউ হুয়ে, আপনি অসফল কেন হয়েছেন?
তো জবাব দিচ্ছে কেউ মহান কোন সন্ত, সফলতা কা প্রয়াস আপনে জি জান সে नहीं কিয়া। সাকসেস হওয়ার জন্য যে পরিশ্রম, যে একাগ্রতা, যে টেনাসিটি দরকার, সেটা আপনি করেননি, তাই আপনি অসফল। এটা হচ্ছে অসফলতার কারণ। তেমনি দরিদ্রতা, কাংলা, গরিবি, এক একটি টাকার জন্য আপনি তরসে যাবেন। দর্শকগণ, বলা হচ্ছে কোনো কাউর, এগুলো বলছে যে আপনি কাউর থেকে কি জিনিসটা নেবেন না ধার স্বরূপ। কোনো কাউর, অন্য কাউর যদি জুতা ইয়া চপ্পল আপনি পরেন, মনে রাখবেন, কোনো লোকের, সে আপনার ভাই হোক, সে আপনার বাবা হোক, সে আপনার যে কেউ হবে হোক, তার জুতা ইয়া চপ্পল যদি আপনি পরেন, ভেবে নেবেন দারিদ্রতাকে আমন্ত্রণ দিয়েছেন। আপনি দারিদ্রতাকে বলছেন, আসো আসো আমার ঘরে নিবাস করো। এত মহত্বপূর্ণ কার জুতো ইয়া চপ্পল পরা। দ্বিতীয় বলা হচ্ছে ছাতা। বৃষ্টির দিনে কোনো আশেপাশের বাড়ির থেকে, আত্মীয় স্বজন থেকে, বন্ধু বান্ধব থেকে আপনি ছাতা ধার করেছেন, তার পুরো গরিবি, তার পুরো নেগেটিভ আপনি আপনার বাড়িতে নিয়ে আসছেন ওই ছাতার তলায়। শাস্ত্র বলছে কোনো লোকের থেকে, কোনো কাউর থেকে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে ছাতা ধার নেবেন না। দর্শকগণ, তৃতীয় বলছে কোনো মূর্তি, আপনার ভগবানের মূর্তি হোক, কোনো ফটো হোক, আপনার দর্পণ যে কাঁচ ভাঙা চোরা রাখবেন না। কোনো জায়গায় ক্রেক হয়েছে, সেটা কাঁচে আপনি মুখ দেখছেন। কোনো দেবতার মূর্তি ভেঙে গেছে, তাকে আপনি পুজো করছেন। ভাঙা বস্তু সাজিয়ে রেখেছেন, একবার রাখবেন না, আপনার কল্যাণ হবে। কিন্তু এগুলোকে যদি রাখেন, দর্পণ থেকে মূর্তি, যে কোনো বস্তু সজাবটের ভেঙে গেছে, তাকে আমি খুব সুন্দর করে ভাঙাটা না দেখা মতন রেখে দিয়েছে, বলা হচ্ছে দারিদ্র যোগ। না রাখাটা কোনো ব্যাপার নয়, এই জিনিসটা আমার কাছে নেই। দর্শকগণ, আমি অনেকবার বলেছি এই কথাটি, তাও আজকে আবার একটু রিপিট করে দিচ্ছি, দারিদ্রতার কারণ। আমি অন্ধ পেপারের মতন যে কোনো পেপারে, বন্ড পেপারে আমি সাইন করে দিতে পারি, গ্যারান্টি।
আমি বন্ড পেপারে সাইন করে দিতে পারি, গ্যারান্টি, যদি আপনি আপনার ঘামযুক্ত জামা দ্বিতীয়বার পরেন, অথবা কারোর থেকে যদি কোনো জামা সে পরেছে আপনি ধার নিয়ে আসেন, আপনার জীবনে তন্ত্র মন্ত্র যন্ত্র মহাজ্যোতিষ দেবতা আপনার দারিদ্রতা দূর করতে পারবে না। দর্শকগণ, এগুলো খেয়াল রাখুন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।